চালু আছে 100%। এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার 6000 টাকা। এটা 3000 টাকা পড়বে। ইয়ার মাল প্যাকেট সব আছে, এটা পড়বে আপনার 9000।
আচ্ছা।
এটার প্রাইস পড়বে আপনার 22,500 টাকা।
হুম।
ম্যাক্সের 1 টন, এটা পড়বে আপনার 25,500। 1.75 টন পোর্টেবল এসি, এটা পড়বে আপনার 35,000। ডোর চালু আছে, চালু বলতে 18,500 টাকা, আপনার মাত্র 2200 টাকা পড়বে। এটা কেউ নেই, এটা পড়বে আপনার 10,000 টাকা। এটা যদি কেউ নেই চালু আছে 15,000 টাকা পড়বে। সব যদি কেউ নেই 3000 টাকা করে। এটা পড়বে আপনার 1500 টাকা। এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা। এই প্রোডাক্টটি যদি কেউ নেই এটা পড়বে আপনার 9000 টাকা। 300 লিটার ডিপ ফ্রিজ, এটা পড়বে 18,500 টাকা। এটা পড়বে মাত্র 200 টাকা।
আচ্ছা।
এটা পড়বে আপনার 8000 টাকা।
হুম।
এটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা।
এটা পড়বে আপনার 8000 টাকা। এটা পড়বে 6000 টাকা। চালো বুঝে নেবেন, ওগুলো পার পিস 2000 টাকা করে পড়বে।
হুম
স্ক্যানার সহ এটা পড়বে 2500 টাকা।
হুম হুম
পার পিস 700 টাকা করে হলে আমার থেকে নিতে পারবে।
হুম।
এটা পড়বে আপনার 2000 টাকা, মাত্র আপনার 6000 টাকা। মেশিনটা শুধু ওয়াশ করবে, চালু আছে, মাত্র 2000 টাকা।
আচ্ছা।
আচ্ছা, আপনার সিলিং ফ্যান, সিলিং ফ্যান রাজকীয় ফ্যান আছে, এটা পড়বে 2000 টাকা।
হুম হুম
চালু আছে, এগুলো পড়বে 3000 টাকা। সিসি ক্যামেরা গুলো মাত্র 500 টাকা করে। সিসি ক্যামেরা একটা বক্স ডিবিআর মাত্র 2000 টাকা। এটা পড়বে 2000। এটা আপনি 5000 টাকা করে নিতে পারবেন। কিন্তু মাল ফ্রেশ আছে, চালু আছে। এটা পড়বে মাত্র 18,000। এটা হচ্ছে 10 কেজি, মাত্র 9500।
হুম। শার্প।
এগুলো আপনার 3500 টাকা করে নিতে পারবেন, 600 টাকা করে পিস 8000 টাকা করে নিতে পারবেন।
হুম।
এটা পড়বে আপনার 7000 টাকা, আপনার 7500 টাকা। এটা আপনার জন্য মাত্র 9000 টাকা।
আচ্ছা।
এটা পড়বে মাত্র 12,500। এটা পড়বে মাত্র 18,000 টাকা।
হুম
এগুলো আপনার 5000 টাকা করে রাখা পড়বে আপনার 12,000 টাকা। গোল্ডেন কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে 14,000।
হুম
অরিজিনাল স্যামসাং কোরিয়ান, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম।
এলজি এটা পড়বে 12,000 টাকা। হ্যাঁ, অরিজিনাল জাহাজের এলজি।
অরিজিনাল জাহাজের। হুম
এগুলো পড়বে 1000, মাত্র আপনার 600 টাকা ডাকনার সহ।
হুম।
এটা পড়বে আপনার 1000 টাকা, মাত্র 6টা পড়বে 300।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসেজ শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন প্র্যাকটিস পদের ইলেকট্রনিক সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার নাস্তা পানি গরম করার, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে ওয়ালপুল, আপনার 20 লিটার ম্যানুয়াল সিস্টেম, এই ব্ল্যাক কালারের আপনার চালু আছে 100%।
হুম। আচ্ছা।
এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা। হুম।
আর একটা আছে শার্প, অরিজিনাল শার্প, এটা হচ্ছে আপনার সার্কিট সিস্টেম ডিজিটাল, এটা 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে হ্যাঁ রানিং আছে, আপনারা বুঝে নেবেন, গরম করে দেবেন ইনশাল্লাহ, চালু আছে।
সবগুলো রানিং আছে মানে।
আপনারা কোন সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এসেও নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, যেহেতু আপনার শীতকাল আসতেছে, গরম করার দরকার আছে বাসাতে, আপনি এগুলো কুলি কর্নারও লাগতে পারবেন, নাস্তা পানি গরম করে দিতে পারবেন।
হুম হুম হুম।
এটা হচ্ছে স্যামসাং অরিজিনাল স্যামসাং ম্যানুয়াল সিস্টেম, একেবারে চালু আছে।
আচ্ছা।
এটা পড়বে আপনার মাত্র 6500।
ওকে।
আর এটা হচ্ছে আপনার কিবোর্ড, হ্যাঁ, একটা কিবোর্ড আপনার একটা অ্যাডাপ্টার আছে, পাওয়ার আছে এমনি, এটা 3000 টাকা পড়বে।
ওকে।
মানি কাউন্টার 100% চালু, টাকা গনে ঢাকায় দিব, চালু আছে, জাল টাকা সহ ধরবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা একেবারে ফ্রেশ, দেখেন এসপিআর মাল, প্যাকেট সব আছে।
হুম।
এটা পড়বে আপনার 9000 টাকা।
আচ্ছা। হুম।
আপনার এটা হচ্ছে যারা বিদ্যুৎ বিল কমার জন্য ইনভার্টার ওয়াশিং মেশিন নিতে চান, এটা নিতে পারবেন।
হুম।
এটা অরিজিনাল এলজি, দেখেন ডিজেল ইনভার্টার স্যামসাং ব্র্যান্ডের এলজি, দেখেন ফ্রেশ আছে একেবারে, ড্রাইওয়াশ 100 হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন ইনভার্টার।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা সারা মাসে চলালেও 200-300 টাকা বিল আসবে।
হুম।
এটা প্রাইস পুরো আপনার 22,500 টাকা।
ওকে।
আর পোর্টেবল এসি, এটা হচ্ছে ম্যাক্সের পোর্টেবল এসি।
তারপর? হুম।
এটা আপনার কোনো ফিডিং করতে হবে না, শুধু বাসা বসাই দিবেন, একটা ফাঁক দিব, গরম বাতাসটা বাইরে বের করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা।
পোর্টেবল এসি 1 টন যারা ব্যবহার করছে তারা জানে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবে।
হুম।
ম্যাক্সের 1 টন, এটা হবে আপনার 25,500 টাকা। পিসিএল আপনার 1.75 টন, পোর্টেবল এসি 1.75 টন।
হুম। আচ্ছা।
যারা বড়ের মধ্যে নিতে চান নিতে পারবেন। 1.75 টন পোর্টেবল এসি, এটা পড়বে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। ওকে।
আর এসি হচ্ছে, এটা হচ্ছে এলজি 1 টন আউটডোর ইনডোর, এটা প্রাইস পড়বে আপনার 18,500 টাকা।
হুম। হুম।
আবার বলি আউটডোর ইনডোর চালু আছে, চালু বুঝবেন, 18,500 টাকা করে নিতে পারবেন।
18,500।
আপনার ভিডিও থেকে যদি কেউ নক দেয়, আপনার জন্য শুধু এই ভিডিওর জন্য একদম 18,000 টাকা হলে এটা আমার থেকে নিতে পারবেন।
ওকে।
আপনার এটা হচ্ছে আপনার বড় স্পিকার, দুটা বক্স একটা মেশিন, সোনি, অরিজিনাল সোনি।
হুম। আচ্ছা।
এটা আমরা চেক করে দিব না, যেরকম আছে এরকম নিতে হবে। আপনার মাত্র 2200 টাকা পড়বে, এটা 2200।
2200 টাকা।
আর এটা হচ্ছে এয়ার কম্প্রেসার একটা স্প্রে লং এর, এটা 50 লিটার লং করার স্প্রে মেশিন, 50 লিটার।
হুম। আচ্ছা।
এটা যদি কেউ নেই, এটা পড়বে আপনার 10,000 টাকা।
ওকে।
আর এদিকে একটা 3 কিলো জেনারেটর আছে, এই জেনারেটরটি কিন্তু চালু আছে ইনশাল্লাহ, চালু নেবেন, অরিজিনাল বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট অরিজিনাল।
হুম। আচ্ছা। হুম।
এটা যদি কেউ নেই, চালু আছে, 15,000 টাকা পড়বে।
ওকে।
আর এগুলো হচ্ছে বাজার সদা করার বাস্কেট, এগুলো আমার থেকে 10-15টার মতো আছে।
হুম। আচ্ছা।
যদি সব যদি কেউ নেয় 3000 টাকা করে, 3000 টাকা পার পিস, 3000 টাকা করে আমার থেকে নিতে পারবে।
ওকে।
আপনার এটা হচ্ছে ডিবিআর, একে বা আনবক্স করতেছি, দেখেন 4 ফুটের ডিবিআর সিসি ক্যামেরা, এটা পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা 4 ফুট।
হুম। আচ্ছা। হুম। 1500 টাকা।
আপনার 8 ফুটও আছে, 16 ফুটও আছে।
এগুলোতে সিসি ক্যামেরা চালায়।
সিসি ক্যামেরা ডিবিআর 16 ফুটগুলো পড়বে 2500, 16 ফুট।
ওকে। হুম।
আর যদি 8 ফুট নেয়, এটা পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে স্ক্যানার, অনেক বড় এসপি ব্র্যান্ডের দুইটা আছে, এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
হুম। আচ্ছা।
যারা বড়ের মধ্যে স্ক্যান করতে চান নিতে পারবেন। এসপি ব্র্যান্ডের দুইটা আছে, দুইটা আছে, এগুলো আমরা চেক করে দিব না।
আচ্ছা।
এটা ওজনও প্রায় আপনার 5 কেজি হবে।
হুম হুম।
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা, একটা 1500 টাকা।
1500 টাকা। ওকে।
একটা চকলেট ফ্রিজ, এটা আপনি গাড়িতে বসাতে পারবেন, কোনো কলি কর্নারে বলেন, বাসায় বসে বাচ্চাদের জন্য চকলেট আপনারা রাখতে পারবেন।
হুম। আচ্ছা।
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু আছে, ঠিক আছে।
হুম।
ভিতরে রাখলে এখানে গ্লাস আছে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা।
এই প্রোডাক্টটি যদি কেউ নেয়, এটা পড়বে আপনার 9000 টাকা।
ওকে।
চকলেট ফ্রিজ, ডিপ ফ্রিজ এগুলো 300 লিটার, 300 লিটার ডিপ ফ্রিজ, এটা পড়বে 18,500 টাকা।
আচ্ছা। 18,500।
18,500। দেখেন এগুলো চালু আছে, চালু বুঝে নেবে।
হুম হুম।
18,500। বা হোস্টেলে বলেন, বাসা বাড়িতে বলেন, আপনারা ইউজ করতে পারবেন। 220 ভোল্টের 18,500 টাকা করে হবে।
ওকে।
এগুলো অনেক বড়, ছোটো আছে 200-250 লিটার, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম হুম। অনেকগুলো আছে।
আপনার এসি এক টনের সিঙ্গার ইনভার্টার, ডিজেল ইনভার্টার এক টনের, আউটডোর ইনডোর চালু বুঝে নেবেন ইনশাল্লাহ চালু আছে।
এক টনের এসি। হুম
ইনভার্টার মূলত বিদ্যুৎ বিল কমার জন্য ইনভার্টার বলা হয়।
হুম।
এই প্রাইস এটা যদি কেউ নেয়, এটা করবে 22,500 টাকা।
এটা তো ইনভার্টার লেখাও আছে।
হ্যাঁ, ইনভার্টার লেখা আছে, লেখা আছে 22,500 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের এক টন এসি নিতে পারবে।
ওকে।
যেহেতু শীতকাল আসতেছে সেজন্য কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার একটা ডাবল করে এটা পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের খেলনার গাড়ি, কার কার দেখেন, এটা আপনার ব্যাটারি নেই, আপনারা ব্যাটারি লাগাবেন।
বাচ্চাদের খেলনার গাড়ি। হুম হুম। আচ্ছা।
এটা ওয়াশ করে নেয়, এটা অরিজিনাল জাহাজের, ঠিক আছে।
হুম।
ব্যাটারি নেবেন 6 ভোল্টের, একটা দিলে হবে 500 টাকার দাম।
আচ্ছা।
এটা পড়বে আপনার 8,000 টাকা। একটি ওয়াশ করলে একেবারে ফ্রেশ হয়ে যাবে, কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
ওকে।
এটা হচ্ছে আপনার টেবিল ঘড়ি, এটা চালু আছে, টেবিল ঘড়ি চালু আছে।
হুম
এটা মাত্র আপনার কমার্শিয়াল, এটা পড়বে আপনার 1500 টাকা।
হুম। ওকে।
আপনার এটা হচ্ছে ইলেকট্রিক চুলা।
হুম।
ইলেকট্রিক বলতে তিনটা বার্নার আছে, সবকিছু আমার থেকে আছে, বার্নারগুলো দিয়ে দেবো।
আচ্ছা।
এটা হচ্ছে এগুলো চলবে, তিনটা চলবে গ্যাসে, আর এটা আপনার কারেন্টে চলবে।
হুম।
এখানে দেখেন, ঠিক আছে, একের থেকে দুইটা নিতে পারবেন।
আচ্ছা। হুম।
চালু আছে, চালু বুঝে নেবেন।
কমপ্লিট আছে, বানার টানার সহ।
হ্যাঁ, কমপ্লিট আছে, বার্নার টার্নার সহ আছে। আপনারা চাইলে কারেন্টে চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন, বা গ্যাস শেষ হয়ে গেলে কারেন্টে চালাবেন, আর কারেন্ট চলে গেলে আপনারা গ্যাসের মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা পড়বে আপনার 8,000 টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে পানির ফিল্টার, ফিল্টার করা হট কুল সহ আছে, এখানে ডিসপ্লে আসবে।
হুম। আচ্ছা।
এগুলো চালু আছে, সবকিছু চালু দেখা সম্ভব না, কিন্তু চালু আছে, চালু বুঝে নেবেন।
হুম হুম।
ডিসপ্লে আসে খুবই সুন্দর, হট কুল সহ। এটা পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা।
আর এগুলো পানির ফিল্টার, এগুলো পড়বে 5,000 টাকা করে।
হুম। 5,000 টাকা।
এটা পড়বে 6,000 টাকা।
আচ্ছা।
আর একটা আছে আপনার ওয়ালফুল, ওয়ালফুল এটা পড়বে 6,000 টাকা।
লেমিনেটিং মেশিন। হুম
আর এটা হচ্ছে একেবারে আপনার এখানে ডিসপ্লে সিস্টেম, এখানে ডিসপ্লে চালু হবে, খুবই সুন্দর একটা কমার্শিয়াল।
হুম
এটা পড়বে আপনার 7,000। আর এগুলো হচ্ছে লেবেলিং মেশিন, লেবেলিং মেশিন এরকম দুটো আছে, আর একটা অন্য কালার আছে, কিন্তু চালু আছে, ইনশাল্লাহ গরম হবে, চালু বুঝে নেবেন।
হুম।
ওগুলো পার পিস 2,000 টাকা করে পড়বে।
ওকে।
আর এদিকে আপনার প্রিন্টার আছে, প্রিন্টার এটা হচ্ছে আপনার ধুলোবালির জন্য প্যাকেট করে রাখছি।
হুম।
এগুলো আমরা শিপ থেকে যেরকম পাইছি এরকম সেল করবো, চেক করে দিব না। এটা প্রাইস পড়বে আপনার L130 model number, 3-4টার মতো আছে, এগুলো পড়বে 2000 টাকা করে।
ওকে।
আর একটা আছে, এগুলো হচ্ছে আপনার স্ক্যানার সহ, এদিকে এটার মডেল নাম্বার হচ্ছে আপনার L1110 Model number.
হুম।
এগুলো আবার দামি প্রিন্টার, ধুলোবালির জন্য প্যাকেট করে রাখছি। এটা পড়বে আপনার 3000 টাকা। ইপসনের, এগুলো হচ্ছে ইপসন ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার L200 Scanner সহ, এটা পড়বে 2500 টাকা।
হুম। ওকে, বলে দিন।
আর এগুলো হচ্ছে আপনার লাইট, সিলিং এর মধ্যে বা শোরুমে বলেন বাসা বলেন সুন্দর করার জন্য সিলিং লাইট অ্যাডাপ্টার সহ আছে।
হুম।
তাহলে আমার থেকে 10 থেকে 12টা আছে, পার পিস 700 টাকা করে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে একটা রাউটার, Wifi, ঠিক আছে, অ্যাডাপ্টার আছে, এটা পাওয়ার আসা আবার ফ্যান আছে না, ফ্যান দুটোটা চালু।
রাউটার DVR. হুম। আচ্ছা। হুম।
এটা আবার অনেক টাকা, আমার থেকে নিলে 4000 টাকা নিতে পারবেন, এটা প্রায় 20,000 টাকার উপরে দাম।
ওকে।
আর এগুলো হচ্ছে স্ক্যানার, স্ক্যানার ইপসনের কয়েকটা আছে, এগুলো চেক ছাড়া, এগুলো আপনার পার পিস 500 টাকা করে হলে নিতে পারবে।
হুম। আচ্ছা।
আর এগুলো হচ্ছে কার্ড স্প্রিন্টার, কার্ড স্প্রিন্টার এটা হচ্ছে আপনার এসপি ব্র্যান্ডের।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার 2510, এটা পড়বে আপনার 2000 টাকা, ঠিক আছে।
হুম।
আর লেনোভো পিসি, লেনোভো পিসি এগুলা তিনটা আছে, ওগুলা চালু আছে, চালু আছে, পাওয়ার টাওয়ার দেখা দিব, ঠিক আছে।
হুম। হুম।
এটা একটা সব যদি কেউ নেই পার পিস 3000 টাকা করে, সব নিলে, তিনটা নিলে, আর একটা নিলে আপনার 4000 টাকা করে পড়বে। আর আপনার এয়ার কুলার, এটা হচ্ছে গোল্ডেন কালার, চালু আছে, চাকা সহ আছে, তাহলে আপনারা এক রুম থেকে আর রুমে নিতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এটা 10 থেকে 12 লিটার পানি ইউজ করতে পারবেন, ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস পাবে।
আচ্ছা। হুম।
এটা প্রাইস পড়বে আপনার মাত্র আপনার 6000 টাকা। বড় কুলার, এটা এক রুম থেকে আর রুমে নিতে পারবেন, এটা পড়বে 10,000।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার শুধু ওয়াশের মেশিন, শুধু ওয়াশ হবে মেশিনটা, শুধু ওয়াশ হবে, চালু আছে, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ওয়াশিং মেশিন, বাসা বসে ওয়াশ করতে পারবে।
হুম। আচ্ছা। ওকে।
আর এগুলো হচ্ছে জিমের সাইকেল, জিমের সাইকেল, জিম করার সাইকেল, এগুলো আপনারা যারা জিমের গিয়ে আছে, দোকান আছে জিমের, এখানেও নিতে পারবেন বা বাসাতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা।
এগুলো দুটোটা একসাথে কেউ নিলে আপনার 10,000 টাকা, একটা নিলে 5500 টাকা করে।
ওকে।
এটা হচ্ছে আপনার সিলিং ফ্যান, সিলিং ফ্যান রাজকীয় ফ্যান, এগুলো গোল্ডেন কালার থেকে।
হুম।
এখানে লাইট নাই, লাইট সহ ফিটিং করতে পারবেন, চালু আছে, চালু বুঝে নেবেন 100%।
হুম।
আমি পাতাগুলো আপনাকে দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে চারটে পাতা, এগুলো স্টিল বডি, এগুলো হচ্ছে ফাইবার বডি, ঠিক আছে।
হুম।
চারটা পাতা রাজকীয় ফ্যান, এটা আপনার জন্য 10,000 টাকা। 1000 টাকা কম আছে, 9,000 টাকা হলে আপনার জন্য রাখা যাবে।
10,000 টাকা। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার wall fan, wall fan, moving fan, আপনারা ওগুলো সব চালু আছে, মুভিং টুভিং সব আছে।
Moving fan.
এটা পড়বে 2000 টাকা।
হুম
আর একটা আছে, এটা হচ্ছে মিক্সার, আমি মিক্স করো না, এটা একটা ইয়া থাকে, হ্যাঁ পাত্র থাকে, এটা আমি পাই নাই, কিন্তু মেশিন চালু আছে।
হুম। পাত্র। হুম।
এটা পাত্র থাকলে আমি 6,000 7,000 টাকা বিক্রি করতাম, যেহেতু পাত্রটা পাই নাই, মাত্র 3,000 টাকা করে নিতে পারবেন, চালু আছে।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে তারাফির মেশিন, তারাফির মেশিন এগুলো চালু আছে, চালু আছে, এগুলো পড়বে 3,000 টাকা করে।
হুম। আচ্ছা।
সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো মাত্র 500 টাকা করে, যেভাবে সেভাবে নিতে হবে।
500 টাকা।
আর একটা প্যাকেজ দিই, প্যাকেজটা হচ্ছে এরকম প্যাকেজ, চারটা ক্যামেরা একটা বক্স, 4 ফুটের, 4 ফুটের সাইজ ক্যামেরা একটা বক্স ডিবিআর, মাত্র 2000 টাকা, যেরকম আছে এরকম।
হুম হুম। আচ্ছা।
আর এদিকে আসেন, এগুলো হচ্ছে তারাপিন মেশিন, এগুলো অরিজিনাল বাইরের, দেখতেছেন তো, ওয়াশ করি নাই, চালু আছে, চালু বুঝে নেবেন।
হুম
তারাপিন মেশিন এগুলো পার পিস আপনার 3500 টাকা করে। আর এসপি মনিটর, এসপি না আপনার স্যামসাং ব্র্যান্ডের মনিটর, এটা আমরা চেক করি নাই, যেরকম আছে এরকম, কোনো নেওয়ার পরে কোনো অভিযোগ হবে না।
হুম। আচ্ছা।
এটা পড়বে 2000। আর একটা হচ্ছে আপনার ফার্ম আছে, হ্যাঁ সাবমার্সিবল ফার্ম, এটা এখানে পানির মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে, চালু আছে, চালু আছে।
সাবমার্সিবল পাম্প। হুম হুম।
এটা কত ইঞ্চি হবে? যত সময় 1 থেকে 1.5 ইঞ্চি,
1.5 ইঞ্চি হবে, এই 1 ইঞ্চি হবে।
1 থেকে 1.5 ইঞ্চি হবে।
হুম।
এটা চালু আছে। এটা মার্কেট থেকে নিতে গেলে আপনার 12,000 টাকা, যেহেতু আমার থেকে সেকেন্ড হ্যান্ড, এটা আপনি 5,000 টাকা করে নিতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের original Samsung 4 loading ওয়াশিং মেশিন, চালু আছে ইনশাল্লাহ। এ দেখেন চালু আছে, চালু আছে। এটা আপনার কেজি হচ্ছে আপনার কয় কেজি? এটা আপনার 9 KG, 9 KG 4 loading ওয়াশিং মেশিন, এটা আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
হুম। 2500 টাকা। ওকে।
আপনার জন্য একদম 25,500 টাকা রাখা যাবে।
এটা।
আর এগুলো হচ্ছে আপনার ওয়ালটনের অকশনের, ঠিক আছে, অকশনের, এটা প্রাইসটা কম আছে, 7 কেজি, 7 কেজি, কিন্তু মাল ফ্রেশ আছে, চালু আছে।
হুম হুম
এটা ধরো মাত্র 18,000।
হুম হুম
এটা হচ্ছে সম্পূর্ণ অর্ডার, যারা অর্ডার মধ্যে নিতে চান নিতে পারবেন।
হুম।
এটা খুবই সুন্দর ভিশনের গ্লাস ডোর, গ্লাস ডোর, এটা প্রায় আপনার 8 কেজি, 8 কেজি গ্লাস ডোর, এটা পড়বে মাত্র আপনার 13,000 টাকা।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর যারা কম প্রাইসের মধ্যে নিতে চান নিতে পারবেন 7 কেজি 8 কেজি, এটা হচ্ছে আপনার 6.5 কেজি, 6.5 কেজি, এটা পড়বে মাত্র 6,000 টাকা, Manual machine.
হুম হুম। ওকে।
আর এটা হচ্ছে এলজি 7 কেজি, এটা পড়বে 7,000।
হুম।
আর এটা হচ্ছে আপনার 8 কেজি, 7.5 8 কেজি ম্যানুয়াল মেশিন ওয়ালটনের মাত্র 7,000।
ওয়ালটন। হুম
আর একটু কম প্রাইসের মধ্যে বড় নিতে চাইলে নিতে পারবেন, এটা হচ্ছে 10 কেজি, মাত্র 9,500 টাকা, শার্প ব্র্যান্ডের।
হুম। শার্প।
ওগুলো চালু আছে, চালু নেবেন। এদিকে ম্যানুয়াল হচ্ছে একদিকে ওয়াশ হবে ওইদিকে শুকাবে, ঠিক আছে। আপনার এটা হচ্ছে 11 কেজি, 11 কেজি ম্যানুয়াল মেশিন মাত্র 10,000 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের। আপনার এগুলো হচ্ছে প্রজেক্টর, এই প্রজেক্টরগুলো আমরা চেক করি না ভাইয়া, এগুলো হিটাচি ব্র্যান্ডের, আপনার ফ্রেশ আছে, দেখেন দেখেন ওগুলো চেক করি না, অনেক বড়।
হুম। আচ্ছা। হুম।
এগুলো আপনার 3500 টাকা করে নিতে পারবেন।
ওকে।
এগুলো হচ্ছে কুলার, ছোটোর মধ্যে কুলার নিতে চাইলে নিতে পারবেন।
এয়ার কুলার.
হ্যাঁ, এয়ার কুলার 8 থেকে 10 লিটার পানি ইউজ করতে পারবেন, মাত্র 4000 টাকা করে নিতে পারবেন।
হুম। ওকে।
আর এগুলো সাউন্ড বক্স সাইডটা আছে, স্পিকার সাউন্ড বক্সগুলো সাইডটা আছে, এগুলো চালু আছে আশা করি ইনশাল্লাহ।
হুম।
এগুলো আপনার মসজিদের জন্য বা আপনারা ব্যবহার করতে পারবেন, মেশিন থাকলে চালাতে পারবেন। এগুলো পার পিস 600 টাকা করে। আর এগুলো হচ্ছে কপি মেশিন, কপি মেশিন এগুলো চালু আছে, ডিসপ্লে সহ আছে।
হুম। আচ্ছা।
এগুলো পার পিস 8000 টাকা করে নিতে পারবেন দুটোটা। আর হারমোনিয়াম আছে একটা, দেখেন হারমোনিয়াম, এটা পুরো গ্লাস আছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে ভিতরে দেখেন, এটা ভিতরে দেখেন, এটা পড়বে আপনার 7000 টাকা, 7000 টাকা।
আচ্ছা। হুম। ৭,০০০ টাকা। ওকে।
টিভি আছে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট, ঠিক আছে, এটা 24 ইঞ্চি হবে, 24 ইঞ্চি স্মার্ট, এটা পড়বে আপনার 7500 টাকা, 7500।
হুম। হুম। ৭,৫০০। ওকে।
আপনার একটা স্যামসাং ব্র্যান্ডের 6 কেজি সম্পূর্ণ অরিজিনাল স্যামসাং, খুবই একেবারে ফ্রেশ, পানির মতো চলবে।
হুম।
এটা প্রাইস হবে আপনার 13,000 টাকা। আর এটা হচ্ছে ফার্ম মাঠ ফার্ম, এটা 3 থেকে 4 ইঞ্চি, ঠিক আছে।
হুম।
এটাকে এবার স্পেয়ার কোনো ব্যবহার হয় না, নতুন একেবারে বাইরের প্রোডাক্ট।
নতুন। এটা কমে রেখে। হুম।
এটা আপনার জন্য মাত্র 9000 টাকা।
ওকে।
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, দেখেন ফ্রেশ, 7.5 কেজি, 7 কেজি 500, এটা পড়বে মাত্র 12,500।
হুম। আচ্ছা।
এটা শ্যাম্পু, শ্যাম্পু ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে আপনার 10 লিটার, 10 লিটার শ্যাম্পু ব্র্যান্ডের ওয়াশিং মেশিন অরিজিনাল কোরিয়ান, এটা পড়বে মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ অটো।
হুম। হুম। হুম।
আর এরিস্টনের গিজার, এগুলো আমার থেকে প্রায় 15 থেকে 20টা আছে, হ্যাঁ চালু আছে।
জি। হুম, যেহেতু শীত আসছে।
এরিস্টন অরিজিনাল ইটালিয়ান, এগুলো 30 লিটার, এগুলো আপনার 5000 টাকা করে রাখা যাবে।
হুম। ওকে।
আর একটা জেনারেল আছে 6 কেজি জেনারেল, ঠিক আছে, সম্পূর্ণ অটো, অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার কোরিয়ান জেনারেল, এটা পড়বে আপনার 12,000 টাকা।
হুম।
আরেকটা আছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং, এটা অরিজিনাল কোরিয়ান, 7 কেজি, গোল্ডেন কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে 14,000।
হুম। হুম।
আর এগুলো কতগুলো ইনভার্টার ফ্রিজ আছে স্যামসাং, এগুলো আবার 300-র উপরে, দুইটা 300-র উপরে, দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল নট করছে, ঠিক আছে।
স্যামসাংয়ের। হুম।
আপনারা চাইলে এখানে পানিও খেতে পারবেন, ঠান্ডা পানি।
হুম। হুম।
এটা পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে নন ইনভার্টার, উপরে নর্মাল নিচে ডিপ, এটা পড়বে 18,000 টাকা।
হুম। আচ্ছা।
অরিজিনাল স্যামসাং কোরিয়ান, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার আপনার, এটা পড়বে 18,500 টাকা।
হুম। হুম। আচ্ছা। হুম।
আর এগুলো হচ্ছে 200 থেকে 250 লিটার, এটা হচ্ছে ডিপ ফ্রোস্ট, এটা পড়বে মাত্র 10,500।
হুম। আচ্ছা,
এলজি এটা পড়বে 12,000 টাকা।
অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের এলজি 12,000 টাকা। নলকূপ হচ্ছে ইলেকট্রিক ওভেন, গ্রিল কেক করার পাশাপাশি আপনারা গ্রিল কেক করতে পারবেন।
ওকে, আসো। হুম। আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের।
এগুলো পড়বে 3000 টাকা, চালু আছে।
আচ্ছা।
আর এটা হচ্ছে কারি কুকার, 3.3 লিটারের আর কি।
হুম।
দেখেন, কিন্তু ভিতরের আমি পাতিলটা পাই নাই, একেবারে স্পেয়ার কোনো ব্যবহার হয় নাই।
আচ্ছা। হুম।
দুটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, কার্টুন সহ আছে।
আচ্ছা। হুম।
এগুলো পড়বে 1000।
ওকে।
আর এগুলো হচ্ছে রিস্টনের গেজার, ইটালিয়ান, 15 লিটার, 30 লিটার আছে, 15 লিটার আছে, এটা 15 লিটার, এটা পড়বে 3000 টাকা।
হুম। আচ্ছা।
আপনার এটা হচ্ছে সিকু, সিকু ব্র্যান্ডের একেবারে ফ্রেশ কন্ডিশন পোর্টেবল এসি।
হুম। হুম।
দেখেন আপনার এক টন পোর্টেবল এসি, 1 টন সিকু, এটা পড়বে আপনার 28,000 টাকা।
হুম। ওকে।
28,000 টাকা, অনেক বড়। আরেকটা আছে গ্রে, গ্রে পোর্টেবল এসি 1 ton grey, চালু আছে, চালু বোঝেন ইনশাল্লাহ, ডিসপ্লে সহ আছে।
হুম।
আপনার এটা পড়বে আপনার 25,000 টাকা।
ওকে।
টেবিল তাক 4 বাটি মাত্র আপনার 600 টাকা।
হুম। আচ্ছা।
আর এটা 3 বাটি, এটা খুবই ভারী আছে, 500 টাকা পড়বে।
ওকে।
আরেকটা আছে ফ্রাইমেন সেট, মাংস টাংস সবজি টবজি করা, এসএস বডি ডাকনা সহ, এটা পড়বে আপনার 1000 টাকা।
হুম। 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 ওকে।
উপরে কালো ভিতরে লাল, ঠিক আছে।
হুম।
সিরা বলেন, দই বলেন বা স্টল বলেন, আপনারা দিতে পারবেন। এটা পড়বে আপনার মাত্র 6টা পড়বে 300। আর এটা হচ্ছে আপনার ক্যারেট সহ 18 পিস গ্লাস ফাইবারের, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ক্যারেট সহ 18 পিস গ্লাস 1500 টাকা।
হুম। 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 ওকে।